বইনে ইয়াদ রাখিও, যত বেটিন মহিলা অকল, শরীয়তে তুমারে যে হক দিছে ভাইর বাড়ি থাকি নেবা তুমার লাগি আরো ওয়াজিব। ই হকর মালিক যদিও তুমি, কিন্তু ভুগর মালিক কার লাগি আল্লায় দিছে তুমি জানো না। এর লাগি হয়তো তুমার আওলাদর মাল ইখানো আছে, কাইল তুমি মরি যাইবায়, তুমার আওলাদ ইখান থাকি ভবিষ্যৎ লইতো। এর লাগি এক তুমার হক তুমি নিতায়, নিবার কারণে যদি মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, তার মাল নিতে সময় যদি হে যুদ্ধ করি মরি যায়, তেবু আল্লার নবীয়ে কইরা হে শহীদি দরজা পাইবো। কও সুবহানাল্লাহ। তুমার বাপ মারা গেছইন, এখন বইনর হক আছে, 100-র মধ্যে 80% মানষে বইনরে অত্যাচার করে, বইনর হক দিতো চায় না, আছে নি না নাই? বইনে নেবা তুমার লাগি ফরজ, তুমার পাওয়া যেলা ফরজ, তুমার মাল তুমি ওলা বার করি নিতায়। মানষরে তুমি গুনাগার বানাইতায় না, রেওয়াজ বানাইতায় না। কেনে বইনতর হক তুমি তাইন দেও না? বাপ মরি গেছইন, 40 বছর অইগেছে, বইন বুড়া অইয়া কবরো গেল, বইনর হক দিলায় না। আল্লার কসম খাইয়া কইয়ার, হাদিস কোরআন যদি তুমি ইমান আনিয়া থাকো, কাইল কিয়ামতর ময়দানো বইনর আত থাকি ছুটা তুমি সম্ভব অইতো নায়। বইনর হক ঠগিয়া তুমি মারিয়া খাইছো, হে ডাকাইত, আরে ডাকাইত, কেনে তুমি বইনর হক মারিয়া খাইবায়? আল্লার কোরআনে হক দিছে, কেনে তুমি মারিয়া খাইবায়? হাজার হাজার মুসল্লি, হাজার হাজার হাজি সাব, হাজার হাজার আলিম পর্যন্ত বার অইগেছে, বইনর হক মারিয়া খায় রে ভাই, আছে নি না নাই? আমার মাত কিছু কঠিন, অর কিছু বেমার আছে নি না নাই? লোভে পাপ, পাপে মৃত্যু, এমন লালচ, এমন লালচ, বইনতর হক দিতো চাইন না। কোরআন শরীফে হক দিয়া দিছে বাবর, পয়লা তো ঘর ইখান মারিও দিল। একেবারে ঘরর ভিতরে হাদিসর মধ্যে শরীয়তর ফয়সালা অইলো, বাপ মরার বাদে চামচ যদি এখান থইয়া যাইন, এই চামচ ইখানো বইনর হক আছে, আছে নি না নাই? বাপর সামান নাই নি? মাতইন না কেনে? গ্লাস এগু থইয়া গেলে এগু তো আছে। ইটা তো কুনুদিন কে দিছেও না, সারাও তো মারে, ঘরও মারে, ভিটাও মারে, বালা জাগা সারা মারে। বাদে কইবো, নেওতে এক 2-4 হাজার, 20-25 হাজার নিয়া ছাড়াইতে, ইটা তো ফৌজিয়েও নিছইন না, কইন না না? ইটা মাইয়ে কইছে নিলে চায় না, আছে নি না নাই? মাইয়েও তো তান বাপর বাড়ি থাকি আনলা না, আছে নি না নাই? কত বউকে মারে, কত বড় ডাকাইত। আরে, আলিম অকলরে জিকাও না, ডাকাইত না নি গো? ডাকাইত আর কিতা? পরর মাল খাই, মাকে মারিয়া খায়, ওগু তো ডাকাইত না নি? একে বইনর মাল মারিয়া খাইছে, ডাকাইত নায়? আমি কুনু ফাজিল কতখান কইয়ার নি, হাদিস কোরআনে ওইগুলো ডাকাইত কও, আমি গালিয়ার না। আল্লাহু আকবার, ডরাও রে বাবা। আল্লায় কইছে, "ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।" অউ মানুষ বরবাদ আর ধ্বংস অইবো, যে মানষে মানষর লাগি অপব্যবহার করবো, মানষর হক মারিয়া খাইবো, মানষরে দুখ দিবো। আমার আল্লার রসুলর এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লার ঘরর চাইরো বায় প্রদক্ষিণ কররা, তোয়াফ কররা। নবীজি একটা প্রশ্ন করইন, "আব্দুল্লাহর এই ঘরর নাম কি?" তাইন কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ইখান তো আল্লার ঘর।" আবার নবীজি জিকাইন, "ইখানর নাম কি?" কয়, "আল্লার ঘর।" আবার নবীজি জিজ্ঞাসা করইন, কয়, "আল্লার ঘর।" 3 নম্বর আল্লার রসুলে ফরমাইলা, "ও আব্দুল্লাহ, দুইজনে জানইন তো ইখান বয়তুল্লাহ, জানার কুনু কমি নাই।" নবীজিয়ে কইন, "ও আব্দুল্লাহ রে, যদি আল্লার ঘর কাবা অখান কুনু উম্মতে ভাঙ্গিলায়, তা অইলে কতখান গুনা অইবো একবার চিন্তা করো। কাবা শরীফ ভাঙ্গিলে কতখান গুনা অইবো? আল্লার নবীয়ে কইলা যতখান গুনা অইবো, এর চেয়ে বেশি গুনা অইযাইবো যদি আমার কুনু উম্মতে অন্যায়ভাবে কুনু উম্মতর দিল ভাঙ্গিলায়। একবার কও না, নাউজুবিল্লাহ। নবীজির কথাত বিশ্বাস আছে নি? তে বইনর হক মারিয়া খাইছো, দিল বনছে না ভাঙছে? বনছে না ভাঙছে?